Dhaka বিশ্ববিদ্যালয় Mime Action এর উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে পঞ্চম আন্তর্জাতিক মূকাভিনয় উৎসব। দুদিনব্যাপী এ উৎসবে Dhaka University র Mime Action সহ দেশের ৮টি মূকাভিনয় সংগঠন এবং ভারত, Italy ও দক্ষিণ Korea র শিল্পীরা মূকাভিনয় প্রদর্শন করেছেন। আয়োজনটির দ্বিতীয় ও শেষ দিনে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের Mime Action এর moderator father doctor Tapan D Rozario, Bangladesh mime ফেডারেশনের সাবেক চেয়ারম্যান জাহিদ রিপন।
আমেরিকাতে প্রেসিডেন্ট কখনো প্রাক্তন প্রেসিডেন্ট বলে না, ওরা সবসময় প্রেসিডেন্ট বলে। আমার এই প্রেসিডেন্টদের মাঝে বসে মনে হচ্ছিল যে এটা বোধহয় আমেরিকাতে আছে, কারণ সবাই প্রেসিডেন্টকে অত্যন্ত সম্মান জানাচ্ছে। এটি প্রয়োজন, কারণ যে যখন প্রেসিডেন্ট ছিলেন তিনি তার সর্বোচ্চ দিয়ে এই সংগঠনকে আজকে নিয়ে এসেছেন।
ফ্রান্স রেভলিউশন সংগঠিত হয়েছিল ক্লাসিক্যাল এই শিল্প মাধ্যম মাইমের দ্বারাই। প্রকাশ্যে রাস্তায় দাঁড়িয়ে স্লোগান, চিৎকার, মিছিল নিষিদ্ধ ছিল, আর সেখানে নীরবে নিভৃতে এই মাইম শিল্পীবৃন্দ দেশের জনগণকে অন্যায়ের বিরুদ্ধে, নতুনের বিরুদ্ধে, বিজ্ঞানের সপক্ষে, ধর্মকেও সংশোধন করার জন্যে তারা উজ্জীবিত হয়েছিল।